হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে পুদিনা পাতা। তো আমি সকালে চলে এলাম আবার তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে। তো আমাদের দেখো পুদিনা পাতা প্রতিদিনের ব্যবহারে প্রয়োজন হয়, কে কতটা পছন্দ করো জানি না, কিন্তু আমার বাড়িতে পুদিনা পাতাটা খুব ব্যবহার হয়, মানে সবাই ভালোবাসে। আর এখন তো এখনও অনেক গরম আছে, তো আমাদের বাড়িতে শরবতটা পুদিনা পাতার খুব হয়, সবাই পছন্দ করে। তো আমি এই জন্য পুদিনা পাতাটা বেশি করে লাগানোর চেষ্টা করি, যেভাবে যে কোনোভাবে লাগানোর চেষ্টা করি। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি, আমি কয়েকদিন আগে ভিডিও করে ছেড়েছিলাম যে পুদিনা পাতা জলের মধ্যে সুন্দরভাবে গ্রো করে। তো দেখো, এখানে আমি একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারটার মধ্যে ফুটো করে নিয়েছি। ফুটো করে নিয়ে এর মধ্যে গাছগুলো বসিয়েছিলাম। দেখো কত শিকড় ছেড়েছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো প্রচুর শিকড় ছেড়েছে, দেখো দেখতে পাচ্ছ যে কত শিকড় ছেড়েছে। এইভাবে খুব ইজিভাবে আমরা পুদিনা গাছ করতে পারি। দেখো কত সুন্দর শিকড়গুলো হয়েছে। এ দেখো আবার দেখাই, এ দেখো কত সুন্দর শিকড়গুলো হয়েছে। তো কি যে পদ্ধতিতে করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা কতটা ভিডিওটা দেখেছো কিনা, বড় ভিডিও করেছিলাম। তো দেখো আজকে এত শিকড় হয়ে গেছে আর এতটা ডেভেলপ হয়েছে। আমি এখান থেকে দুদিন তুলে খেয়েছি, মানে শরবত বানিয়েছিলাম। আর চাটনি করার মতো হবে না এখানে, এখানে অল্প পরিমাণে আছে। তো এই মাথাগুলো সব কেটে কেটে নিয়ে আমি করেছিলাম। তো আবার দেখো দুটো করে নিচ থেকে পাতা বেরোচ্ছে। তো এইভাবে আবার ঝোপালো হয়েছে, আবার কিছুটা কেটে নেওয়া যাবে। তো আমরা জলের মধ্যে রান্নাঘরে রেখে এইভাবে করে পুদিনা করতে পারি, আমাদের হাতের কাছে খুব সহজেই পাওয়া যেতে পারে। তো আজকে দেখাবো এই এই শেকড়গুলো বেরোনো শেকড়গুলো আমি কিভাবে বসিয়ে দেবো, দিয়ে আবার আমি একটা কন্টেনারের মধ্যে এই পুদিনা পাতা চাষ করব। মানে এবার মানে কি কি করে কিভাবে লাগাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা তো জলের মধ্যে লাগিয়েছিলাম, কতটা শিকড় বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন এই গাছ মানে গাছগুলোকে আমি কি করে বসাবো, তো দেখো। তো বন্ধুরা দেখো, এটা দেখতেও সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে। দেখো এটা যদি ঘরের মধ্যে রান্নাঘরে রাখা যায়, রান্নাঘরটা কত সুন্দর লাগবে। আর একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধে গোটা ঘরটা সুন্দর ভরে যায়। আর মানে খুবই ভালো লাগে আর কি, এক কথা। এই ঘরে রাখলে দেখতে ভালো লাগে, এটা খাওয়ার ভালো শরীরের পক্ষে। আর আমরা হাতের কাছে এভাবে করলে হাতের কাছে পেয়ে যাই। তো এই সুবিধাগুলো পাওয়ার জন্য এরকম ছোটো ছোটো কন্টেনারগুলো যেগুলো বাড়িতে আসে খাবার দাবার, সেই কন্টেনারগুলোর মধ্যে তোমরা এভাবে মানে চাষ করতে পারো। তো এখন আমি কি করব, এই এইভাবে তো আমি জলের মধ্যে করে তোমাদের দেখালাম। তো এখন আমি এই মাথাগুলো পিঞ্চিং করে দিলে আবার সুন্দরভাবে এখান থেকে দু চারটে করে মাথা হবে। এভাবে করে করে আমরা এটাকে ঘনবসি করতে পারি। এটা দেখো এক সপ্তাহের মধ্যে আমার গাছগুলো কত সুন্দর হয়েছে। আবার আমি এখান থেকে কিছুটা তুলেও নিয়েছি। আর এখন এ দেখো এরকম করে মাথাগুলো যদি কিছু কিছু কেটে নিয়ে আমরা কোনো কাজে চাটনি করি বা যে কোনো কাজে ব্যবহার করি, তাহলে আবার নতুন করে এখানে মাথাগুলো বেরোবে চারটে করে। তো দেখো জলের মধ্যে এত সুন্দর ডেভেলপ হচ্ছে। তাহলে আমরা এর এটার কোনো কেয়ার নিতে হয় না, শুধু জলগুলো একটু পাল্টাই দিতে হয়, দুদিন অন্তর অন্তর জলগুলো পরিষ্কার করে দিতে হয়, ফেলে দিয়ে আবার নতুন জল দিতে হয়। এর মধ্যে কোনো খাবার দাবার কিচ্ছু দিতে হয় না। তো দেখো আমার এই ছোট্ট কন্টেনার থেকে আমি কতগুলো পাতা উঠিয়ে নিলাম। আর এই গাছগুলোকে আজকে আমি নতুন করে আবার রিপোর্ট করব, সেটাই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে আমি আবার একটা কন্টেনার নিয়েছি। এখানে কোকোপিটযুক্ত মাটি আছে, মানে এই মাটিটা আমি করে রেখেছিলাম, গাছ বসিয়েছিলাম, সেই গাছটা বড় হয়ে গেছে, অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আবার একটু কোকোপিট দিয়ে দেবো। এটা বালি মাটি কোকোপিট দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম। কোকোপিটটা একটু পুরনো হয়ে গেছিলো, সেটা রোদ্রে দিয়ে শুকিয়ে আবার রেখে দিয়েছি। তো বন্ধুরা এভাবে আমি কন্টেনারটা ভর্তি করে নিয়েছি। কোকোপিটে এর জন্য করলে ভালো হয় যে পুদিনা পাতা জলটা খুব ভালো পছন্দ করে, মানে খুব পছন্দ করে, আর ময়শ্চারাইজার সবসময় ময়শ্চারাইজার থাকে মাটিটা, সেরকম মাটি পছন্দ করে, যার জন্য একটু কোকোপিটটা মিশিয়ে নিলে খুব ভালো হয়। তো আমি এখানে কি করব, এখন ছোট ছোট হোল করে নেব, মানে ছিদ্র করে নেব এইভাবে করে চার সাইড দিয়ে। তো আমরা এই বাড়িতে ধনে পাতা পুদিনা পাতা সহজেই এভাবে ছোট ছোট কন্টেনারের মধ্যে করে আমাদের প্রতিদিনের প্রয়োজন মেটাতে পারি। এটা আমাদের প্রতিদিনের যে খাবার ব্যবহার হয় তার জন্য খুব যথেষ্ট পরিমাণে হয়ে যায়। তো এরকম ফুটো ফুটো করে নিলাম। এখন আমি এই যে এখানে লাগিয়েছিলাম এগুলো শিকড় বেরিয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে কতটা পরিমাণে শিকড় হয়ে গেছে, এ দেখো শিকড় হয়ে গেছে। এখন আমি এটা কি কি করব, এখানে এই মাটির যে ফুটোগুলো করলাম এর মধ্যে বসিয়ে দেব এইভাবে করে। এ দেখো কত শিকড় হয়ে গেছে। এভাবে করে প্রত্যেকটা বসিয়ে দেব।
এটাও আমরা রান্নাঘরে সুন্দরভাবে রেখে দিতে পারবো। এই মাথাগুলো কেটে নিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি যে গা দেখো মাথাগুলো কাটার পরে দেখো কত সুন্দর আবার নতুন নতুন পাতা, মানে দুটো করে ডাল বেরিয়েছে। আর এই পুরনো পাতাগুলো এগুলো ফেলে দিতে হবে। তো দেখো এভাবে আমি বসিয়ে দিচ্ছি। মাটিটা দেখো কোকোপিট দেওয়া আছে, একদম হালকা মাটি, আর খুব তাড়াতাড়ি এই দেখো প্রত্যেকটা শিকড় হয়ে গেছে। আমি এরপরে তোমাদেরকে দেখাবো ধনে পাতা, এইভাবে কন্টেনারের মধ্যে ধনে পাতা লাগানো। আমি এই বাড়িতে যে কন্টেনারগুলো আসে সেগুলো ফেলে না দিয়ে আমি এই এইভাবে গাছগুলো বসিয়ে আবার রান্নাঘরে আমি ব্যবহার করতে পারি। তো এইভাবে করে আমি প্রত্যেকটা শিকড়ওয়ালা গাছগুলো লাগিয়ে দেবো। আমার তো ভীষণ ভালো লাগে পুদিনা পাতা, আমার স্মেলটা খুব ভালো লাগে। তাছাড়াও এই দেখো, আর রান্নাঘরে রাখলে এত সুন্দর একটা গন্ধ বেরিয়ে যায়। তো আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করলাম যে পুদিনা পাতা শেকড় পরে মানে বের হওয়ার পর আমরা কিভাবে মাটিতে বা কোকোপিটে আমরা লাগিয়ে দেবো। এটা তোমরা মাটিতে লাগাতে পারো। মাটিটা একটু বালি মাটি করে নিতে হবে ঝুরঝুরে। বালি মাটি করে নিলেও মাটিটা যেন ময়েশ্চারাইজার থাকে সেইভাবে মাটিটা করে নিতে হবে। পুদিনা গাছে সবসময় ময়েশ্চারাইজারটা পছন্দ করে, ময়েশ্চারাইজার থাকলে এর ডেভেলপটা ভালো হয় আর গাছটা ভালো থাকে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি তো তোমাদের দেখালাম, এইভাবে তোমরাও লাগিয়ে ফেলো। আর যারা যারা পুদিনা পাতা ভালোবাসো বা যারা বাসো না তারাও করে নাও, কেননা পুদিনা পাতা আমাদের শরীরের জন্য খুব ভালো উপকার দেয়। আর তাছাড়াও আমরা এখন গরমও এখনও যাইনি, সামনে পুজো আসছে, বাড়িতে কেউ এলে শরবত করে দেওয়ার জন্য পুদিনা পাতাটা খুব প্রয়োজন। আর একবার যে খাবে পুদিনা পাতা শরবত সে বারবার খেতে চাইবে। তো দেখো প্রত্যেকটা শিকড় আমি করে নিয়েছি, করে নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। এইভাবে করে তোমরা খুব সহজেই শিকড় বের করে আবার গাছ করতে মানে পুদিনা চাষ করতে পারো। সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি সবগুলোকে এইভাবে বসিয়ে দিলাম, আর কিচ্ছু করতে হবে না, শুধু একটু জল দিয়ে দিতে হবে, কোনো কিছুর প্রয়োজন নাই, এর মধ্যে খাওয়ার দাওয়ার কিচ্ছু দিতে হবে না।
কোনো খাবার দিতে হবে না, কোনো রকম ফাঙ্গিসাইড দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। শুধু এভাবে আমরা একটু করে ডাল কেটে কেটে শিকড় বের করে বসিয়ে দিই বা জলের মধ্যে এভাবে করে বসিয়ে দিলে আমাদের কাজ শেষ। তো এ এত সহজেই আমরা এইভাবে করে পুদিনা চাষ করলে কত ভালো হয় বলো। তো তোমরাও করে ফেলো, খুব তাড়াতাড়ি পুদিনা চাষ করে ফেলো। তো এইভাবে লাগিয়ে দিলাম। এটা আবার যখন বড় হবে তখন মাথা থেকে আবার পিঞ্চিং করে নেব। আর এটা দিয়ে একটু করে জল দিতে হবে। আমার একটু জল দেওয়া ছিল, একটু নরম করা ছিল, তবুও আমি একটু জল দিয়ে দিই। উপরে মাটিটা শুকনো ছিল, একটু হালকা করে জল দিয়ে দিতে হবে। এরকম করে উপর দিয়ে হালকা করে জল দিয়ে দিতে হবে। নিচে হোল্ড করা আছে, বেশি জল হলে বেরিয়ে যাবে। তো এইভাবে নিচে একটা প্লেট রেখে আমি রান্নাঘরে রেখে দিলে আমার রান্নাঘরে আমাদের এটা খাওয়ার কাজে ব্যবহার হবে, আর তাছাড়াও রান্নাঘরে শোভা বাড়াবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে করে আমি যেগুলো ভিডিও বানাবো, ধনে পাতা পুদিনা পাতা যা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখন এই পর্যন্তই, টাটা।